তো দেখো আমার কিন্তু নিত্য পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে স্কুল থেকে আসার সময় ও কিন্তু একটা পিস পাউরুটিগুলো এনেছিল, যেহেতু সেদিন শপিং মল থেকে বাটার এনেছি ওই জন্য পাউরুটি দিয়ে মেয়েগুলোকে দিতে পারবে, ওই জন্য <clears throat> বাড়ি নিয়ে এলো। আর এখানে দেখো অনেক কচা নিয়ে এসছে, এখানে কচরা নিয়ে এসেছি। তো কচরাটা ভাবছি আজ আর রান্না করবো না, এই যে বক্সগুলো তো মল থেকে নিয়েছি আর টাইট বক্সে রেখে দেবো, কাল রান্না করব। আর এখানে ডিপ ফ্রিজে রেখেছি বাটারটা। তো দেখো এখানে প্যাকেটটা ছাড়িয়ে রেখেছি, তো বাটারটা দিয়ে মেয়েটাকে পাউরুটিগুলো সেঁকে দেবো বিকেলে। আর এখানে আমি রান্না তো বসিয়েছি, এখন ভাতটা হচ্ছে। এখানে সবজি কাটতে ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, তো ডাঁটাগুলো এতগুলো লাগবে না, কিছুটা করব, কিছুটা ডাঁটাগুলো আবার রেখে দেবো। মেয়েটাও আবার আজকে ডাঁটা এই সকল সবজি বড় মেয়েটা খেতে চায় না, আজ আবার বলছে যে ঝিঙ্গা থাকলে ভাল লাগতো। আজ আবার বলছে মা একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোলা ঝোলা করে তরকারি করতে, আমি তাই করব, কিন্তু তবুও আমার এতটা লাগবে না, কাল আবার করব। তো এই বক্সটাতে আবার রেখে দিচ্ছি, যতটুকু লাগবে কড়াইয়ে রাখি, তারপরে এই ডাঁটাগুলো রেখে দিই। তো এই ডাঁটাগুলো কালকে রান্না করব। তো এখানে সবজি কাটতে বসেছি, তো ধরো আমগুলো মেয়েগুলোকে আঠিগুলো দিয়ে দিয়েছি, আর আমগুলো এরকম মানে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে রেখেছি, যখন মন হবে মেয়ে দুটো বার করে খেতে পারবে। আমাদের তো জলখাবার খাওয়া হয়ে গেছে, তো এখানে চা খাবো। আর এখানে ভাতটা মারটা ঝরিয়ে রাখলাম, সবজি কাটা হয়ে গেল। এই চোখা বাঁকাগুলো পরিষ্কার করে নিই, জায়গাটা একবার মুছে নিই। তো শাকটাও সুন্দর করে বনিয়ে দিল, ও যেহেতু চলে এসছে তো শাকটা ভাজা হবে। আর এটা মানে ঝোলা ঝোলা করে সবজি, তো শাকে একটু রসুন আর বাদাম দিয়ে ভাজবো, তাহলে শাকটা খেতে বেশ ভালো লাগে। একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো তখন। তো এখানে আমার সবজিটা বসিয়ে দিয়েছি। তো সবজিটা বসাবার পর বোতলগুলো খালি ছিল, সব বোতলগুলো জল দিয়ে ফ্রিজে ভরে রাখলাম। আর এখানে আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো এই জায়গাটা দেখো চোখা বাঁকা সব কিছু মানে একটা ভরে দিলাম নোংরাতে নোংরা, আর জায়গাটা মুছিয়ে দিলাম। রান্না করতে করতে টুকটাক হাবিজাবি অনেক কাজ থাকে, জায়গাটা মোছার পরে চা খেলাম, সেই কাপগুলো, মেয়েটা টিফিন, তারপরে মাড়ের গামলা, এইগুলো টুকটাক ধোয়া থাকে, এগুলো ধোবো না থাক, একবারই খেয়ে দিয়ে দেবো। আর বড় মেয়েটা স্নান করলো, ওকে বললাম পড়তে বসতে। আর ছোটো মেয়েটা এখন টিউশনি এখনও পর্যন্ত ওকে দেওয়া হয়নি, তো টিউশনি টিউশনি দেওয়া হয়নি।
তো একবার পড়ালে হবে না, ওকে দু তিনবার করে বসাতে হবে। তো এখন একবার রান্নার তো সেরকম চাপ নেই, সবজি ছাড়টা হলেই তো হয়ে যাবে। তো এখন ওকে স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে নিই, তাহলে রাতে পড়াগুলো মুখস্থ করতে পারবে। যেন রাতে হোমওয়ার্কগুলো করবে না পড়াগুলো মুখস্থ করবে। তো চলো এখন ওকে একটু দেখি।
তো ওকে পড়ায় দেখো বই বই খাতাগুলো এখানে আধ ঘন্টা একটু বসালাম। তো তখন বলছে মা খিদে লেগেছে, মা খিদে লেগেছে করছে। তো রান্না তো আমার সেরকম চাপ নেই বলে পড়তে বসালাম। তো দু তিনটে অঙ্ক করলো, একটা বাংলা পড়া করলো। তো বলছে মা খিদে লেগেছে, আজ পড়তে বসেছে জন্য বই খাতাটা এখানে নামিয়ে ওকে আর ওর বাবাকে দিয়ে দিলাম। আর আমি আর আমি এখানে বসে আছি, আমি আর বড় মেয়েটা তারপরে খাবো। বড় মেয়েটাকেও পড়তে বসালাম, বলি পড় তুইও। আর ছোটো মেয়েটাকেও দুবার তিনবার করে বসাতে হবে, খুবই বদমাইশ, খুবই বদমাইশ। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রত্যেক দিনকার মতন এখানে বড় মেয়েটা শুইলো।
এদিকে এসছি ওদিকে মেঘটা কিন্তু খুব কালো করে এসছে।
আর
তো কালকে এরকম মেঘটা কালো করে আসছিল, তারপর আর বৃষ্টি হচ্ছিল না দুবেলায়। আজকে তো ওই বেলার দিকে মেঘলা মেঘলা ছিল, তারপরে আবার দুপুর দিকে বেশ রোদ দিয়েছে, এখন আবার হাওয়া দিচ্ছে। তো কি জানি বৃষ্টি হবে কি না। এখন পাঁচটার মতো টাইম হলো, আর ছোটোটা এখনও ঘুমাচ্ছে। আমি মেঘটা দেখে ঘুম থেকে উঠে এঁটো বাসনগুলো সমস্ত ধুয়ে নিয়ে চলে এলাম। মেঘটা আসে বাবা। তো এখন চা করি, চা খাই, তারপর ঝাড় দেবো।
মল থেকে কেনা হয়েছিল, তো বাটারটা দিয়ে টোস্ট বাটার করবে, তো এখন খাবে।
মেঘটা এদিকে কালো করে এসছে।
আর আমি চা খেলাম, চা খেয়ে দুধটাও গরম করলাম।
বৃষ্টি কিন্তু দেখতে দেখতে শুরু হয়ে গেল। বৃষ্টি এখানে খুব জোরে হচ্ছে না, ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। হোক বাবা, আর ও ভাড়া যাবে, আসানসোল যাবে, তো বৃষ্টিটা নামিয়ে দিল, স্টেশন যাবে ছাড়তে। তো খুব একটা জোরে হচ্ছে না বৃষ্টি। আর এই দিকটা মেঘ করে নিয়ে এইদিকে বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
হলো, তারপর তো ছেড়ে গেল। কোনো কোনো মেঘটা কোনো দিকে সূর্য উঠেছিল, কোনো দিকে আবার বৃষ্টি হচ্ছিলো।
সবাই বৃষ্টির আশাতে।
তো ও তো আসানসোল ভাড়া চলে গেলো, এ এখনও উঠিনি, তো ঘুমাচ্ছে, ঘুমাক, উঠাবো না। সাইডে সাইডে ঝাড় দিয়ে দিলাম। বারান্দাটাও সুন্দর করে বিকেলে যা কাজ ঝাড় দেওয়া। এই ঘরটা চাদরটা সকালে কেচে দিয়েছিলাম, চাদরটা সকালে কেচে দিয়েছিলাম, পেতে দিলাম, আলনা গুছানো হয়ে গেছে বিকেলে যা কাজ। তো মেয়েটা এখন ঘুমাচ্ছে, তো আমি ভাবছি এখন কি করব। তো এখন রুটি আর ঘুগনি করব আজকে। তো মটরটা ভেজানো আছে, তো চলো চটপট করে করে নিই, আবার সন্ধ্যাবেলায় পড়তে বসতে হবে। আর একটু ম্যাগি করে রেখে দিই। তো পরোটা মানে করলো, খেলো, একটু বাইরে গেল। আমি মেয়েটার জন্য করে রেখে দিই, তাকে ঠান্ডা হয়ে যাবে। আর রুটি সবজিটা করে নিই, রুটি করে রাখলাম।
বাইরে সন্ধ্যা লেগে গেছে, আমি নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিলাম।
তো এখানে
রুটি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, লঙ্কা আছে, আর আদা রসুন চোপার করে রাখলাম। মটরটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা হয়ে গেল, ওই জন্য আমি আর ঘুগনিটা বানালাম না। তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর এখন সাতটার মতো টাইম হলো, আর একটু একটু বৃষ্টি হলো, দিয়ে এখন সকাল দিকে তো অতটা গরম লাগেনি, এখন আবার গরম লাগছে। মেয়ে দুটোকে একটু দোকান পাঠালাম। চলো ঘুগনিটা চটপট করে নিই।
তো তারপরে কিন্তু আমি ঘুগনিটা করে নিয়েছিলাম, আমার ঘুগনি করা কমপ্লিট। দুধটা গরম করলাম। আর ও তো এখন নটা নটা মতো, এই দশটা মতো টাইম হলো। আসানসোল থেকে এই মাত্র গেলো, সে পাঁচটার সময় বৃষ্টি মাথায় নিয়ে ভাড়া গিয়েছিলো। তো আমিও তারপরে আর চা খাইনি, আমি একবার চা খেলাম। তো ও বলছে আমাকে একবারই দশটা মতো টাইম হলো, দুপুরে খেয়েছে, খিদে লেগেছে, তো ওকে ঘুগনি রুটি চা একবারই দিয়ে দিলাম। আর আরেকবার দুধটা গরম করলাম, তারপর আবার ফ্রিজে রেখে দেবো। আর আমরা এখন আর খাবো না, আমরা পরে খাবো একটু।